হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা, বলিউডের জনপ্রিয় অভিনেতা হর্ষবর্ধন রানে আবার এনেছে নতুন একটা সারপ্রাইজ।
तेरा प्यार प्यार नहीं, तेरी जिद है।
2025 সালে সবচেয়ে আলোচিত ছবির নাম হলো ek diwangi deewaniyat। এই সিনেমা মুক্তি পেতে চলেছে 21শে অক্টোবর 2025 দীপাবলির সময়। ছবিটা ডিরেক্ট করেছেন মিলাপ জাভেরি। শোনা যাচ্ছে এই ছবিতে থাকবে রোমান্স আর অ্যাকশন এক দুর্দান্ত মিশ্রণ। তবে এখানেই শেষ নয়, 2026 সালে আসছে এক বড় প্রজেক্ট শিলা। এই ছবিটির শুটিং হয়েছে বিদেশে বিশাল লোকেশনে, যেখানে হর্ষবর্ধন রানে একদম নতুন লুকে ধরা দেবেন। ফিল্ম ইন্ডাস্ট্রির খবর, শিলা হবে এক রহস্যময় থ্রিলার। এর আগে আমরা তাকে অনেক ছবিতে কাজ করতে দেখি, যেমন অ্যাকশন, রোমান্স। হর্ষবর্ধন রানে ভক্তদের মন জয় করেছেন। তাহলে বলুন তো, সিনেমা ek diwangi deewaniyat এর জন্য আপনি কতটা এক্সাইট? আমি তো অনেক এক্সাইট আছি এই মুভিটা দেখার জন্য। আর এই মুভিটা আসছে কালী পুজোর সময়। তা বন্ধুরা, কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটা, একটা লাইক শেয়ার করুন। দেখা হবে আবার পরের ভিডিওতে।